নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রাগাসা ধেয়ে আসছে 200 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে। বন্ধুরা, আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে দক্ষিণ চীন সাগরে একটা ঘূর্ণিঝড় বা টাইফুন তৈরি হয়েছে, যে ঘূর্ণিঝড়টা অনেকটা শক্তি বাড়িয়েছে ধাপে ধাপে এবং আমরা দেখতে পাচ্ছি আজকে 200 কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে কিন্তু আঘাত হানতে চলেছে সুপার টাইফুন রূপে, অর্থাৎ ক্যাটাগরি 3 টাইফুন রূপে। এই টাইফুনের গতিপথে কিন্তু বেশ কিছু পরিবর্তন হয়েছে গত 24 থেকে 48 ঘন্টার মধ্যে। সে বিষয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এই টাইফুনটা সরাসরি কিন্তু দক্ষিণ চীন উপকূল এবং সংলগ্ন উত্তর ভিয়েতনাম উপকূলে আঘাত হানবে। তবে পরবর্তী পর্যায়ে এটা কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ অতিক্রম করে, অর্থাৎ ভিয়েতনামের পর লাওস এবং তারপরে উত্তর থাইল্যান্ড এবং তারপরে মায়ানমার হয়ে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতে প্রবেশ করবে এবং তারপরে এটা ত্রিপুরা, বাংলাদেশ হয়ে কিন্তু এই অঞ্চলে বৃষ্টিপাত দিতে পারে, অর্থাৎ বেঙ্গল জোনে কিন্তু বৃষ্টি বাড়তে পারে এই সিস্টেমের জেরে। তো কবে থেকে বেঙ্গল জোনে বৃষ্টি বাড়বে এই টাইফুন রাগাসার প্রভাবে, সেগুলো আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। এবং এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এর গতিপথ, সম্ভাব্য গতিপথ নিয়ে তিনটি আবহাওয়া সংস্থা লেটেস্ট কি আপডেট জারি করেছে, সমস্ত কিছু আপনাদেরকে জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেমে ঘূর্ণিঝড় ট্র্যাকার থেকে আমরা দেখে নেব এই মুহূর্তে টাইফুন রাগাসা লেটেস্ট আপডেট কী রয়েছে, এর গতিপথ এবং গতিবেগ নিয়ে কী বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে গোটা বিশ্বে মোট 7টা ঘূর্ণিঝড় রয়েছে। প্রথম ঘূর্ণিঝড় হচ্ছে নারদা, তারপরে 93L Ragasa, 4 নম্বর হচ্ছে বাউলই, 5 নাম্বার 94L, 6 number হচ্ছে গ্যাব্রেলি এবং 7 নাম্বার নেউগুড়ি। ঠিক আছে, তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোটা বিশ্বে যে ঘূর্ণিঝড়গুলো রয়েছে তার মধ্যে মোট 5টা ঘূর্ণিঝড় কিন্তু দক্ষিণ চীন সাগর এবং সংলগ্ন পশ্চিম প্রশান্ত মহাসাগর অঞ্চলে কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন যে লা নিনার প্রভাবে কিন্তু প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ প্রচণ্ড উত্তাল হয়ে উঠেছে এবং সমুদ্রের জলের তাপমাত্রা কিন্তু অনেকটা বেশি, তাই ওই অঞ্চলে মুহুর্মুহু ঘূর্ণিঝড় এবং নিম্নচাপ তৈরি হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসা ঝড়ের গতিবেগ রয়েছে 193 কিলোমিটার প্রতি ঘন্টা। দেখতে পাচ্ছেন 193 কিলোমিটার প্রতি ঘন্টা এবং ক্যাটাগরি 3 টাইফুন কিন্তু এই মুহূর্তে রয়েছে টাইফুন রাগাসাটা। ঠিক আছে, বন্ধুরা, এবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর পরিষ্কার রয়েছে মোটামুটি, তবে বঙ্গোপসাগর কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং দক্ষিণ চীন সাগর আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড উত্তাল হয়ে উঠেছে টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসার প্রভাবে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দক্ষিণ চীন উপকূলের কাছে অবস্থান করছে টাইফুন রাগাসা, যেটা দেখতে পাচ্ছেন আজ সন্ধ্যা বা রাতের মধ্যে কিন্তু উপকূলে আঘাত হানতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চীন উপকূল জুড়ে প্রচণ্ড ভারী কালো ঘন মেঘ রয়েছে, একই সঙ্গে এই মেঘ কিন্তু উত্তর ভিয়েতনামের দিকেও পৌঁছে গেছে। এই সিস্টেমটা পশ্চিম দিকে মুখ করবে এবং পশ্চিম দিকে মুখ করে উত্তর ভিয়েতনাম এবং তারপরে লাওস এবং তারপর উত্তর থাইল্যান্ড এবং তারপরে মায়ানমার হয়ে কিন্তু উত্তর পূর্ব ভারতের দিকে আসতে পারে আগামী সময়ে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইনফ্রারেড মোড, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। প্রায় 200 কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু উপকূলে আঘাত হানতে চলেছে ক্যাটাগরি 3 টাইফুন, টাইফুন রাগাসা। একটু প্লে করে আপনাদেরকে দেখাবো কীভাবে এগোচ্ছে। দেখতে পাচ্ছেন কীভাবে কুণ্ডলী আকারে ঘুরতে ঘুরতে এটা উপকূলের দিকে আঘাত হানছে। এই যে দক্ষিণ চীনে হংকং পেরিয়ে গেছে এবং হংকংয়ের এখানে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী অঞ্চল ইয়াংজিয়াং, এই সমস্ত অঞ্চলে কিন্তু আঘাত হানতে চলেছে আজ সন্ধ্যা এবং রাতের মধ্যে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব যে টাইফুন রাগাসা বা ঘূর্ণিঝড় রাগাসা ঠিক কোন দিক দিয়ে ধেয়ে আসছে এবং এর সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে। এর জেরে আগামীতে উত্তর পূর্ব ভারতে অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় আর সেই সঙ্গে পরবর্তী পর্যায়ে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের দিকে কেমন কি বৃষ্টিপাত হতে পারে, ঝড়ের সম্ভাবনা কেমন কি থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো। দেখুন বন্ধুরা, আজকে রাতের মধ্যে কিন্তু দক্ষিণ চীন উপকূল এবং সংলগ্ন উত্তর ভিয়েতনামে আঘাত হানতে পারে, ল্যান্ডফল করতে পারে এই সিস্টেমটা। এবং আগামীতে এই সিস্টেমটা কিন্তু পশ্চিম দিকে এগিয়ে যাবে নিম্নচাপ রূপে। দেখতে পাচ্ছেন উত্তর ভিয়েতনাম ক্রস করবে এবং আগামীকাল 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার এটা কিন্তু ভিয়েতনাম ছাড়িয়ে যাবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তর লাওসের দিকে এটা পৌঁছাবে। এরপর 26 সেপ্টেম্বর শুক্রবার লাওস পেরিয়ে এটা উত্তর থাইল্যান্ডের উপর অবস্থান করবে, অর্থাৎ এই জায়গাটায় অবস্থান করবে। আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই অঞ্চলটায় অবস্থান করবে, ঠিক আছে। এরপরে সিস্টেমটা আরও পশ্চিম দিকে সরবে এবং রাতের মধ্যে, শুক্রবার রাতের মধ্যে সিস্টেমটা কিন্তু মায়ানমারের মধ্যে পৌঁছাবে। দেখতে পাচ্ছেন মায়ানমারে মধ্যভাগে কিন্তু অবস্থান করবে রাতের মধ্যে, ঠিক আছে। এরপরে দ্রুত সিস্টেমটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে মণিপুর, মিজোরাম এবং সংলগ্ন অঞ্চলে সিস্টেমটা কিন্তু অবস্থান করবে এবং এই সময়টাই উত্তর পূর্ব ভারতে কিন্তু বেশ কয়েকটা রাজ্যে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। মায়ানমার এবং সংলগ্ন মণিপুর, মিজোরাম, একই সঙ্গে পরবর্তী পর্যায়ে আসাম, এছাড়া মেঘালয়, ত্রিপুরা এই অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাত দেবে এবং সেই সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। পরবর্তী পর্যায়ে সিস্টেমটা কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ এবং সংলগ্ন মেঘালয় এবং আসামের উপর অবস্থান করবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই টাইফুন রাগাসার প্রভাবে কোন কোন অঞ্চলে কবে নাগাদ কেমন কি বৃষ্টিপাত হবে, উত্তর পূর্ব ভারতে এবং সংলগ্ন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে কবে নাগাদ কেমন কি বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন বন্ধুরা, আজকে দক্ষিণ চীন উপকূলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হচ্ছে, সে সঙ্গে ঝড়ও কিন্তু হচ্ছে প্রচণ্ড, প্রায় 200 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের দিকে ল্যান্ডফল করবে এবং ওই অঞ্চলটাই বৃষ্টিপাত কিন্তু আরও বাড়বে। এরপর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর সিস্টেমটা যখন পশ্চিম দিকে সরবে তখন উত্তর ভিয়েতনামে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত নামবে, থাকবে প্রচণ্ড ঝড়। এরপর আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার রাতের দিকে উত্তর ভিয়েতনাম জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে এবং আস্তে আস্তে লাওসের দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়তে শুরু করবে মধ্যরাতের দিকে। এরপরে দেখতে পাচ্ছি 26 সেপ্টেম্বর শুক্রবার গোটা দিনভর লাওসের ওপর প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে সিস্টেমটা কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, তার জেরে উত্তর থাইল্যান্ডেও প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং আমরা দেখতে পাচ্ছি শুক্রবার দুপুরের পর থেকেই পূর্ব মায়ানমারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। একই সঙ্গে মায়ানমারের যে পশ্চিম উপকূল রয়েছে বঙ্গোপসাগরের দিকে, সেখানেও কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, কারণ ওই সময় কিন্তু বঙ্গোপসাগরে একটা গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে সিস্টেমটা মধ্য মায়ানমার উপর অবস্থান করবে, তার জেরে গোটা মায়ানমার জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। এরপরে দেখুন মধ্যরাতে অর্থাৎ শনিবার ভোরের দিকে 27 সেপ্টেম্বর শনিবার ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি এর জেরে উত্তর পূর্ব ভারতে একাধিক রাজ্যে ভারী বৃষ্টিপাত নামবে, বিশেষ করে আসাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ত্রিপুরার মধ্যে উত্তর সাইডে মণিপুর, মিজোরাম, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে উত্তর সাইডে সিলেট, ময়মনসিংহ, রংপুর আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, একই সঙ্গে গুয়াহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে মধ্যরাতে এবং ভোরের দিকে। এরপর দেখুন শনিবার 27 সেপ্টেম্বর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণ বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখতে পাচ্ছেন দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোই ভারী বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে বেশ কিছু অঞ্চল, বিশেষ করে মধ্য আসাম, হোজাই, দিমাপুর, ঠিক আছে, এই অঞ্চলগুলোই প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি শনিবার দুপুরের দিকে বৃষ্টিপাত নামবে বাংলাদেশের দক্ষিণ সাইডে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোই বৃষ্টিপাত থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে।
এরপরে দেখুন শনিবার দুপুর এবং বিকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত নামবে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কলকাতা, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে কোলাঘাট, হলদিয়া, তারপরে ডায়মন্ড হারবার, মহিষাদল, বালিচক, তারপরে উলুবেড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, পান্ডুয়া, চাকদা, তারপরে কোতলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী এই অঞ্চলগুলোয় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কুমিল্লা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, তারপরে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, এদিকে ফিরোজপুর, মঠবেড়িয়া, লালমোহন, তারপরে কলাপাড়া এই অঞ্চলগুলোয় ভারী বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে দক্ষিণ ত্রিপুরাতেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বেলোনিয়া, একই সঙ্গে মুগিয়াবাড়ি, উদয়পুর, ঠিক আছে, আগরতলায় এই অঞ্চলগুলোই ভারী বৃষ্টিপাত থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ পূর্ব সাইডে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, তারপরে চট্টগ্রাম, কক্সবাজার এবং টেকনাফ, মহেশখালী এই অঞ্চলগুলোয় প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের পশ্চিম উপকূলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। এরপরে দেখুন রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত নামবে। একই সঙ্গে আসামের মধ্যে এবং মণিপুর, মিজোরামের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত নামবে রাতের দিকে। এরপরে দেখুন মধ্যরাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওই জেলাগুলোই বৃষ্টিপাত বাড়বে রাতের দিকে। একই সঙ্গে আসামের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে আসামের মধ্যে বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে মেঘালয়। আর সেই সঙ্গে বাংলাদেশের মধ্যে রংপুর, সিলেট, ময়মনসিংহ জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত নামবে। এরপরে দেখুন 28 তারিখ রবিবার আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে মেঘলা মেঘলা থাকবে এবং ঝোড়ো হাওয়া থাকবে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে দক্ষিণ বাংলাদেশে, এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে বৃষ্টিপাত নামবে বজ্রবিদ্যুৎ সহ। দেখতে পাচ্ছেন উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া এই জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হবে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, এদিকে আমরা দেখতে পাচ্ছি তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা এই অংশে বৃষ্টিপাত থাকবে। ডায়মন্ড হারবার, মহিষাদল, তারপরে ভগবানপুর, বাজকুল, হলদিয়া, কুলপি এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে 28 তারিখ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগাড়া, যশোর, অভয়নগর এই অঞ্চলগুলোয় ভারী বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে।